সালামু আলাইকুম ভিয়ার্স চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য কিছু লোন কালেকশন নিয়ে এগুলো যাদের গুলজি জেবা জেবা ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো যাদের কিছু কালেকশন দেখাবো নতুন কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন খুবই সুন্দর সুন্দর কালার খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তো সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটি দেখবেন তো আপনাদেরকে সরাসরি যেবার একটা কালেকশন দেখাই গুলজি জেবার দেখেন কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা কালার ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট খুবই সুন্দর এটা কালার কিন্তু দুইটা এটা কালার আপনারা কটা কালার তিনটা কালার এটা তিনটা কালার এটা ব্যাগপারটা যদি আপনাদেরকে দেখেন ব্যাগপারটা কিন্তু আপনার অসাধারণ সুন্দর ব্যাকপারটা গর্জিয়াস এক প্রিন্ট করা পাচ্ছেন দেখেন উপর থেকে আপনার নিচ পর্যন্ত ফুল গর্জেস প্রিন্ট করা আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এটা হচ্ছে হাতার কাপড়টা আর এই যে এটা হচ্ছে আপনার সামনের পাট তো আপনাদেরকে এটার অন্যটা দেখাবো ওন্নাটা হচ্ছে আপনার কটন এটা কি রেওন্ড কটন না হ্যাঁ এটার ওন্নাটা কিন্তু রেওন্ড কটন আর এগুলা কিন্তু আজকে আপনাদেরকে একটা মানে চিন্তা করবো আপনাদেরকে একটু চিপ রেটে দেওয়ার হ্যাঁ মানে একটা ধামাক একটা প্রাইস থাকবে আপদের জন্য যেহেতু এগুলো নতুন ডিজাইন আর নতুন ডিজাইন নতুন লোনের উপলক্ষে আপনাদেরকে নতুন একটা মানে ধামাক একটা প্রাইস দিবে এগুলো রায়ন কটন অন্যায় তো রায়ন কটন অন্যায় কিন্তু আমরা এই মানে মানে রায়ন কটন অন্যায় কিন্তু আমাদের লোন যেগুলো আছে ওগুলোর প্রাইস কিন্তু আমাদের বেরিয়ে তো দেওয়াও আছে লোনগুলো ওগুলোর প্রাইস কিন্তু আমাদের এই পনেরোশো পঞ্চাশ টাকা হ্যাঁ তো এই যে দেখেন এটার কিন্তু আরেকটা কালার এটার আরেকটা কালার এই কালারটাও কিন্তু আপনারা সুন্দর একটা কালার পাচ্ছেন আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটাই আপনারা অর্ডার দিতে পারবেন আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে আপনার ধামাকা প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা র্যান কটন উনার আপনার এই ওনার আপনারা এই নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন লোন কালেকশন এই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই লোন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনাদেরকে একটু আগে একটু এই দেখেন একটু ক্যাটালগটা দেখে হ্যাঁ আপনাদেরকে এই যে দেখেন এই যে জেবার হ্যাঁ গুলজি জেবার এই যে এটার কালার এটার কালার কিন্তু তিনটা হ্যাঁ আর যে কালারটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এই যে যেটা আপনারা দেখতেছেন ফুল মানে লোনটা আপনারা যেটা দেখতেছেন হ্যাঁ এটা কিন্তু এই যে এটার ক্যাটালগটা দেখেন এটা হচ্ছে গুলজি জেবার এটা এটা হ্যাঁ এই যে দেখেন একটু আপনার ক্যাটালগটা একটু খেয়াল করেন আপনারা দেখেন তো এগুলোই কিন্তু আপনারা পাচ্ছেন আজকের ভিডিওতে আপনাদেরকে দিবে এগুলো তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস হ্যাঁ আপনারা তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন এগুলো লেট করবেন না আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন হ্যাঁ যারা ঢাকার বাইরে থাকেন তারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই ফোন দিয়ে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন এটা কি অন্য ব্র্যান্ডের এটা কোন ব্র্যান্ডের এটা জাদের এই যে দেখেন জাদের একটা ড্রেস মানে জাদের একটা অ্যাশ কালো এটা হ্যাঁ এটা কিন্তু অ্যাশ কালো দেখেন এটা কিন্তু দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার হ্যাঁ খুবই চমৎকার যারা কালো ড্রেস পছন্দ করেন তো আপনারা চাইলে এই লোনটা আপনারা অর্ডার করতে পারেন আপুরা দেখেন এই লোনটা কিন্তু খুবই সুন্দর খুবই গর্জিয়াস একটা প্রিন্ট এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার হ্যাঁ এটার ওন্নাটা দেখেন এটা ওন্নাটাও কিন্তু অনেক সুন্দর এই যে এটা হচ্ছে ওন্নাটা সুতি এটা এটা কিন্তু সুতি ওন্না এটা হচ্ছে সুতি ওন্না এটা হচ্ছে আপনার সুতি রায়ন কটন ওন্না এটা ওটা কালার কয়টা কালার দুইটা না এই যে এটারই একটা কালার এটা হচ্ছে আপনার মাস্টার কালার দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর নিচের পিনটা দেখেন এই যে এটা হচ্ছে অন্যটা হ্যাঁ এইটার দেখেন এটা অন্যটা কিন্তু অনেক সুন্দর দেখেন এই যে ফুল প্রিন্ট করা খুবই সুন্দর প্রিন্ট করা তো এখন দেখাবো আপনাদেরকে যাদের একটা কালেকশন দেখাবো যাদের আপনার এই ফেরদুস যাদের ফেরদুস যাদের ব্র্যান্ডের আপনার একটা কালেকশন দেখাবো এটা কালার হচ্ছে দুইটা কালার দেখেন আগে ব্যাপারটা দেখেন এটা কিন্তু একটু রাখেন ব্যাকপার্টটা একটু দেখেন ব্যাকপার্টটা কিন্তু ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর দেখেন গর্জিয়াস একটা প্রিন্ট ব্যাকপাটা কিন্তু গর্জিয়াস ফুল প্রিন্ট করা খুবই সুন্দর নিচে এটা হচ্ছে হাতা হাতার স্লিপটা দেখেন এটা হচ্ছে হাতা হাতার প্রিন্টটা আপনারা একটু স্পষ্ট করে দেখে নিন হাতার প্রিন্টটা একটু দেখে নিন এই যে এটা হচ্ছে আপনার সামনের পাটটা সামনের পাটটা কিন্তু খুবই চমৎকার আগে আপনাদেরকে একটু গলার প্রিন্টটা দেখাই এই যে গলার নিচ থেকে শুরু করে আপনারা পর্যন্ত দেখেন প্রিন্টটা কিন্তু অসাধারণ সুন্দর আর পাশে হচ্ছে আপনার স্টেপ আর নিচে হচ্ছে আপনার ফুল গর্জি স্প্রিন্ট করা ফুল গর্জে স্প্রিন্ট করা এটার কালার হচ্ছে আপনার দুইটা কালার দুইটা কালারে কিন্তু আপনার চমৎকার কালার পাচ্ছেন হ্যাঁ আর এটার অন্যটা এটা অন্যান কটন না সুতি এটা হচ্ছে পাকিস্তানি সুইচ কটন হ্যাঁ ওড়নাটা ওড়নাটা হচ্ছে আপনার পাকিস্তানি সুইচ কটন রান কটন না কিন্তু আপনাদেরকে বলেই দিই আপুদেরকে এটা হচ্ছে পাকিস্তানি সুইচ কটন কাপড় ওড়নাটা হ্যাঁ অন্যার কাপড়টাও কিন্তু খুবই আপনার সফট খুবই সফট একটা কাপড় কটন ওনার তো এটার স্যালারটা কিন্তু কালো সালোয়ারটা কিন্তু কালো খুবই সুন্দর মানে আপনার কালার কম্বিনেশনগুলো যদি নিয়ে আমি একটু কথা বলি যে দেখেন কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটাই সুন্দর মানে কোনটার সাথে কোনটা আপনার মানে ইয়ে নাই আপনারা এই যে দেখেন এটার উপরের গলার পিনটা দেখেন হ্যাঁ আপনি একটু দূর থেকে একটু সুন্দর করে আপনারা দেখেন পিনটা কিন্তু অনেক সুন্দর মানে সালোয়ারটা দেখেন মানে কাজের সাথে মানে কি কন্ট্রাস্ট মানে কন্ট্রাস্টটা যে যারা দিছে মানে কি বলবো অসাধারণ মানে তারা যে ড্রেসটা যে যারা এই ড্রেসটা প্রোডাকশন করছে তাদের মানে তারিফ করতে হয় যে আপনার ড্রেসের যে কম্বিনেশনটা দিছে কি বলবো মানে অসাধারণ কম্বিনেশন আর দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন এই ড্রেসগুলো আর এই যে এটা হচ্ছে আপনার এটা কি এটা আগানুর এই যে এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের দেখেন এটা আগানুরের তো আমরা কাজ করা ড্রেস বিক্রি করছিলাম তো এই ফার্স্ট আগানুরের আমরা এই যে আপনাদেরকে লোন দেখাচ্ছি এই যে দেখেন এটা হচ্ছে গলার প্রিন্ট হ্যাঁ গলার প্রিন্ট এটা এটা অল ওভার গলায় আর হচ্ছে আপনার নিচে গড়্যে স্প্রিন করা আর মাঝখানে হচ্ছে জলসাপ মানে আপনার পাতার পিন করা যেটা হচ্ছে ব্যাকপারটা যদি ব্যাপারটা আপনাদের একটু দেখে দেখেন ব্যাপারটা গরজে স্পিন করা তো আপনাদেরকে কিন্তু অনেক কালেকশন দেখাচ্ছি ইউজ কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে লোনের তেরোশো পঞ্চাশ টাকা লোন কালেকশন দেখাচ্ছি ভালো ভালো কোয়ালিটির লোন তো অনেকে আবার ভাবতে পারে কি এগুলো কি আপনার জমজম কিনা না এগুলো জমজম না এগুলো হচ্ছে আমাদের আগানুর এরপর হচ্ছে ফেরদুস জাদে ব্র্যান্ড আগানুর ব্র্যান্ড তারপর হচ্ছে আপনার গুলজি জেবা এই ব্র্যান্ডের লোনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ আর এগুলো কিন্তু অরিজিনাল না অরিজিনাল হলে তো প্রাইস পুরো আপনার দুই হাজার টাকা আঠারোশো টাকা আপনাদের কিনতে হবে কিন্তু এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন আমরা নিজেরাই স্যাম্পল মানে অরিজিনালটা কিনে আমরা নিজেরাই বানাই নিজেরাই প্রোডাকশন করি তো আমরা কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপর আপনার এই লোনগুলো মূলত করা কাপড় কোয়ালিটি ফেব্রিক্স ভালো পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে ইনশাল্লাহ আমরা কোয়ালিটি ভালো দিই আর সব সময় ভালো কোয়ালিটি দেওয়াই চেষ্টা করি আপনাদেরকে তো আপনারা এই যার যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন এটা কালার হচ্ছে তিনটা এটা এটার এই যে এটা হচ্ছে লেমন এটা কি লেমন কালার এটা হচ্ছে আপনার লেমন কালার এই কালারটাও কিন্তু আপনার সুন্দর তো যাদের যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন হ্যাঁ দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন আর এই যে এটার অন্যটা এটার এই ডিজাইনের অন্যটা আবার রাউন্ড কটন ওন্না হ্যাঁ এটা হচ্ছে রাউন্ড কটন ওনা এটা প্রিন্টগুলো দেখেন এটার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর ওন্নার প্রিন্ট কিন্তু অন্যার প্রিন্টটা দেখেন ওন্নার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর তো আপুরা অবশ্যই অর্ডার করে ফেলবেন আপুদের মানে আপদেরকে যেটা বলতে নিয়েছিলাম যে এগুলো জমজম না এগুলা হচ্ছে আগানুর ব্র্যান্ড ফেরদুর জাদে ব্র্যান্ড তারপর হচ্ছে গুলজি জেবার এই ব্র্যান্ডের লোন এগুলো আপনারা অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন যা যে পছন্দ হবে আর আমাদের জমজমের ভিডিও করা আছে আপনারা চাইলে কম দামে যদি লোন নিতে চান তাহলে আমাদের এই জমজম লোনের ভিডিও করা আছে আপনারা ওগুলো চাইলে অর্ডার করতে পারেন এগারোশো পঞ্চাশ টাকা লোনের ভিডিও আছে আবার এই এক হাজার পঞ্চাশ টাকাও আছে তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন যাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই অর্ডার করতে পারেন কোনো সমস্যা নেই তো আশা করি আপনাদেরকে কিন্তু আমরা তেরোশো পঞ্চাশ টাকা লোনের ভিডিও আজকে করে দেখিয়ে দিলাম নতুন নতুন যত কালেকশন ছিল আমাদের তো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন হ্যাঁ যারা যে যাদের যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটাই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম